হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো অসাধারণ পদ্ধতিতে একদম ধাবা স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল বা হোটেলের স্টাইল, তোমরা যাই বলো না কেন, একদম মাছের তরকারি বানিয়ে দেখাবো। এতটাই সুন্দর হবে বন্ধুরা এই মাছের ঝোলটা যে তোমরা কিন্তু এটাই বানিয়ে বারবার খাবে, আর দোকানে কিভাবে বানানো হয় সেটাও কিন্তু তোমরা জেনে যাবে। আজকে দেখাবো বন্ধুরা একদম রেস্টুরেন্ট স্টাইল মাছের ঝোল বানিয়ে, আর এত সহজ পদ্ধতিতে বানাবো, একবার দেখলেই কিন্তু তোমরা যে কেউ বানাতে পারবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি ভিডিওটা। এই দেখো, প্রথমেই আমি রুই মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি সর্ষের তেলে। এরপর বন্ধুরা এই মাছের তরকারিটা আমি রান্না করব, তো তার জন্য কিন্তু মুচমুচে করে প্রথমে মাছটা ভেজে রেখে দিয়েছি আমি। তো চলো রান্নাটা এরপর শুরু করি। এই দেখো, কড়াইতে একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখো পুরো তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি করে দেবো। এরপর দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজ বাটা একসাথে। এরপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদটা আমি আগেই দিয়ে নিলাম যাতে যেন তেলটা না ছেটায়, নয়তো কিন্তু আদা রসুন পেঁয়াজ বাটাটা খুব ছেটায় বন্ধুরা, হলুদ দিলে আর ছেটায় না। এই দেখো এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো এটা। এই দেখো মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, তখন আমি দিয়ে দিলাম ধনে বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো বন্ধুরা। এরপর এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই দেখো মশলাটা পুরো কষা কষা হয়ে এসছে, তখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর এটা কিছুক্ষণ ফুটতে দেব। এই দেখো ঝোলটা পুরো ফুটে এসছে, তখন ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এটা হয়ে যায়। ঝোলটা একটু কমে আসলে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এই দেখো ওপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এর স্বাদটা কিন্তু খুব বেড়ে যায় বন্ধুরা ধনেপাতা দিলে। আবারও ফুটিয়ে নেবো যাতে ধনেপাতার গন্ধটা ছড়িয়ে যায়।
এই দেখো কত সুন্দর কালারটা এসছে, ঝোলটা আস্তে আস্তে কমে আসছে, আর একটু কমে আসলে এটাকে নামিয়ে নেব। সেটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো এরপর। এই দেখো একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে তোমরা কিন্তু জানাও। এই দেখো তোমাদের একটা মাছ আমি তুলে দেখাই, এই দেখো একদম রেস্টুরেন্ট স্টাইল হয়েছে। তো দেখো কত সহজেই আমি মাছের এই রেসিপিটা বানিয়ে নিলাম, তোমরাও কিন্তু অবশ্যই বানাও বন্ধুরা, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। এটা কিন্তু গরম ভাতের সাথে হলে কিন্তু জমে যাবে, আর কিছু চাই না, তাই অবশ্যই একবার বানাও। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাও, আশা করছি সকলের খুবই ভালো লাগবে বন্ধুরা, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।